একটা রাজ্যে একটা ছুটির দিন হয়ে দাঁড়িয়েছে, কলকাতা এবং পশ্চিমবঙ্গকে স্তব্ধ করে দেওয়ার দিন হয়ে দাঁড়িয়েছে কোনটা? তবে তার আগে কোর্টের নির্দেশের দিকে নজর রাখি, যেদিকে নজর না রাখলেই নয়। আগামীকাল প্রত্যেকের নজর থাকবে যে এই নির্দেশ পালন করছে কিনা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং পুলিশ প্রশাসনের কাছে নিঃসন্দেহে চ্যালেঞ্জ। একুশে সভা নিয়ে হাইকোর্ট হাইকোর্ট যা বলেছে সেগুলো আমি খুব সংক্ষেপে একবার আপনাদের দেখাই, আশা করি অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন। তৃণমূল কংগ্রেসের শহীদ তর্পণ নিয়ে হাইকোর্টের যে সমস্ত কড়া নির্দেশ এসে পৌঁছেছে, নির্দেশ নাম্বার ওয়ান, প্রথমে বলা হচ্ছে সকাল আটটা পর্যন্ত মিছিল করতে পারবে, অর্থাৎ সকাল আটটা পর্যন্ত যে কোনো প্রান্ত থেকে মিছিল যে কোনো প্রান্তে এসে পৌঁছতে পারবে। তৃণমূল কংগ্রেসের ধর্মতলার শহীদ দিবস উপলক্ষে একুশে জুলাইয়ের সভা উপলক্ষে যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্তে সকাল আটটা পর্যন্ত মিছিল হতে পারবে। কিন্তু তারপর আবার মিছিল হওয়ার দিন, আবার মিছিল হওয়ার সময় ঠিক করে দিয়েছে কোর্ট, সেটা হচ্ছে আটটার পর আবার সকাল এগারোটা। সকাল এগারোটার পর আবারও মিছিল করতে পারবেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। অর্থাৎ এই সভায় আসার জন্য বিভিন্ন জায়গা থেকে, আমরা জানি যে যারা দূর থেকে আসেন তারা আগের দিন চলে আসেন, একটা এলাহি অ্যারেঞ্জমেন্ট চলে, খাওয়া দাওয়া চলে, কিন্তু যারা শহরের বিভিন্ন প্রান্ত থেকে বা শহরতলি থেকে আসছেন তাদের জন্য সময় বেঁধে দেওয়া হলো এবার। কারণ ধর্মতলা চত্বরকে কেন্দ্র করে, একটা প্রাণকেন্দ্র শহরের, তাকে কেন্দ্র করে গোটা শহরকে স্তব্ধ করা যাবে না বলে দিয়েছে কোর্ট। এবং বলা হয়েছে আটটার পর আবার এগারোটা থেকে মিছিল করতে পারবে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। কিন্তু এই আটটা থেকে এই নটা থেকে এগারোটা পর্যন্ত কোথাও যেন কোনো যানজট না হয়। স্পেসিফিকলি বলতে গেলে আটটা থেকে এগারোটা এই সময়ের মধ্যে যেন কলকাতার কোথাও কোনো যানজট না হয়, এই সময়ের মধ্যে কোনো যেন মিছিল না হয়, এটা নিশ্চিত করতে বলা হয়েছে পুলিশকে। এবং অর্থাৎ একুশে জুলাইয়ের সভার কোথাও সভা এবং সভার মিছিল নিয়ে কার্যত নিয়ম এবং সময়ের একটা ঘেরাটোপ তৈরি করে দিয়েছে কোর্ট বলা যেতে পারে। আর যেটা রয়েছে কি, হাইকোর্টের পাঁচ কিলোমিটারের মধ্যে কোন রকমের যাতে অসুবিধা না হয় সাধারণ মানুষের মধ্যে। এছাড়াও যেটা সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট তা হচ্ছে এরপর থেকে একুশে জুলাইয়ের জন্য আরো দুটো বিকল্প দিতে হবে কোর্টকে, অর্থাৎ শুধুমাত্র ধর্মতলাতেই হবে এইরকম জেদ করে থাকতে পারবে না তৃণমূল কংগ্রেস। তাহলে সেক্ষেত্রে ভিক্টোরিয়ার সামনে হবে নাকি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হবে, এরকম নানা রকমের জল্পনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কিন্তু প্রথম একটাই প্রথম একটাই যে এক যে পয়েন্ট, অর্থাৎ হচ্ছে মিছিল করার পয়েন্ট, অর্থাৎ সকাল আটটা পর্যন্ত মিছিল, আবার বেলা এগারোটার পর এই আটটা থেকে এগারোটা শহর কলকাতা থাকবে স্বাভাবিক, যান চলাচল থাকবে স্বাভাবিক, অর্থাৎ কোনো স্কুল কলেজ কিছু বন্ধ করা, স্তব্ধ করা, ছুটি দেওয়ার দরকার নেই। যদিও আমার কাছে তালিকা রয়েছে এই মুহূর্তে একাধিক সরকারি স্কুল, একাধিক বেসরকারি স্কুল এই দিনটাতে ইতিমধ্যেই ছুটি ঘোষণা করে দিয়েছে, এমনকি বড় বড় ইংলিশ মিডিয়াম স্কুল।
বেসরকারি স্কুল তারা পর্যন্ত নোটিশ দিয়ে বলে দিয়েছে যে অমুক দিন স্কুল হবে না। একাধিক ইংলিশ মিডিয়াম স্কুল তারা বলেছে অমুক দিনে অনলাইনে ক্লাস হবে। অতএব সব থেকে বড় চ্যালেঞ্জ একুশে জুলাইয়ের তৃণমূল কংগ্রেসের কাছে। আদৌ সম্ভব হবে, রাখতে পারবে তৃণমূল কংগ্রেস, নাকি আবারও প্রমাণ করবে যে তৃণমূল কংগ্রেসের কাছে একুশে জুলাইটা আসলে শোকের দিন নয়, কষ্টের দিন নয়, বিচার চাওয়ার দিন নয়, নিছক একটা হই হুল্লোড়ের দিন এবং শক্তি প্রদর্শনের দিন কোনটা? এই নিয়ে শুরু করবো আজকের আলোচনা। তবে তার আগে এই নিয়ে কে কি বলছেন একবার শোনাবো।
একুশে জুলাই একটা ঐতিহাসিক দিন, এটা উপলব্ধি করতে হবে জজ সাহেবদের যে সেই দিন রেস্ট্রিকশন হয় না। মাতঙ্গিনী হাজরার মৃত্যুর দিন রেস্ট্রিকশন হয় না, সেরকম একুশে জুলাই যেখানে অতগুলো মানুষকে গুলি করে মারা হয়েছে, এটা নতুন করে আর হবে না। তাই এটা একটা শহীদ দিবস, যেটা পালন করার অধিকার সেই শহীদদের যারা সম্মান দেয় তাদের আছে। সেই শ্রদ্ধাকে রেস্ট্রিকশন করা যায় না। শ্রদ্ধা জানাতে আসবে তাকে আমি রেস্ট্রিকশন কোন পুলিশ করতে পারবে, কোন কোর্ট করতে পারবে?
তৃণমূল কংগ্রেস কার্যত একুশে জুলাই শহীদদের আত্মার সঙ্গে, তাদের পরিবারের সঙ্গে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। এই মঞ্চটা এখন হিন্দু মুসলমানের বিভাজনের মঞ্চ। আদালত যদি এটা স্ট্যান্ড নেন তাহলে সেটা আমার মনে হয় আদালত দেখবে এবং তৃণমূল কংগ্রেস দেখবে। কিন্তু যতদিন তৃণমূল কংগ্রেসের ধর্মতলায় সভা হবে ততদিন আমরা আদালতের কাছে যাব, আমরাও ওখানে সভা করব। আদালত যদি নিজে থেকে কোনো বিকল্প জায়গার ব্যবস্থা করে দেন আমরা তাকে স্বাগত জানাবো।